শূন্য আবিষ্কার কে করেছিলেন? যদি এই প্রশ্ন করা হয় তাহলে সকলে উত্তর দেবেন আর্যভট্ট। কিন্তু সত্যিই কি তাই? আসলে আর্যভট্ট শূন্যের ধারণা দিয়েছিলেন, কিন্তু শূন্যকে সাংকেতিকভাবে লেখা শুরু করেছিলেন ব্রহ্মগুপ্ত আর্যভট্টের প্রায় একশো বছর পরে, এবং ব্রহ্মগুপ্ত সেই সময় শূন্যকে একটি বিন্দু হিসাবে ব্যবহার করতেন, যার থেকে পরবর্তীতে শূন্য সংকেতটির অবতারণা। তবে আমাদের আর্যভট্টের ভূমিকা শুধুমাত্র শূন্যের আবিষ্কারক হিসাবে ভাবলে তাঁর প্রতিভার প্রতি ভীষণ অবিচার করা হবে। আজ থেকে দেড় হাজার বছর আগে যখন পৃথিবী ঘোরে কিনা তা নিয়েই ছিল বিতর্ক, যখন মানুষ সূর্যগ্রহণকে মনে করত যে রাহু গিলে খায়, ঠিক তখনই তিনি গণনা করে দেখালেন পৃথিবী নিজ অক্ষে ঘোরে, চাঁদের আলো সূর্যের প্রতিফলন আর গ্রহণের পিছনে আছে নিখুঁত জ্যোতির্বিজ্ঞান। তিনি ছিলেন এমন এক জ্যোতির্বিদ যার গণনায় পাইয়ের মান আধুনিক বিজ্ঞানীদের চোখ কপালে তুলে দেয়, যার সূত্রে সূর্যচন্দ্রের গ্রহণের সময় নির্ধারণ করা যায় আজও। তাঁর নামেই ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম রাখা হয় আর্যভট্ট। এই ভিডিওতে আমরা জানব সেই বিস্ময়কর মনীষীর জীবন, তাঁর আবিষ্কার, তাঁর লেখা আর্যভটিয়া গ্রন্থের রহস্য এবং কিভাবে তাঁর কাজ আজও গণিত ও জ্যোতির্বিজ্ঞানে আলো ছড়ায়। আর্যভট্ট প্রাচীন ভারতীয় গণিতবিদদের মধ্যে সর্বাধিক পরিচিত নাম। তিনি প্রাচীন ভারতের প্রথম দিকের একজন গণিতবিদ, পদার্থবিদ এবং জ্যোতির্বিদ। তিনি আর্যভটিয়া এবং আর্য সিদ্ধান্তের মতো বিখ্যাত গ্রন্থ রচনা করেছিলেন। এখানে উল্লেখ করা প্রয়োজন, তিনি আর্যভট্ট নামে বেশি পরিচিত হলেও তার নামের প্রকৃত বানান অনুযায়ী তার নাম হওয়া উচিত আর্যভট্ট। ভারতে গুপ্ত যুগে চারশো ছিয়াত্তর সালে আর্যভট্টের জন্ম হয়। আর্যভট্ট তাঁর রচিত গ্রন্থে জন্মসাল উল্লেখ করলেও জন্মস্থান নিয়ে সুনির্দিষ্ট করে কিছু বলেননি, ফলত তাঁর জন্মস্থান নিয়ে বহু মত রয়েছে। আর্যভট্টের অন্যতম ভাষ্যকার প্রথম ভাস্করের দেয়া তথ্য অনুযায়ী আর্যভট্টের জন্ম হয়েছিল অসমক নামের একটি জায়গায়, যা বর্তমান মহারাষ্ট্রের অন্তর্ভুক্ত। অন্য কিছু মত অনুযায়ী তিনি কেরালায় জন্মেছিলেন। এছাড়া অন্যান্য মতে তাঁর জন্মস্থান তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, এমনকি বাংলায়ও হয়ে থাকতে পারে। আর্যভট্টের ভাষ্যকার প্রথম ভাস্করের তথ্য অনুযায়ী বাল্যকাল থেকেই প্রচণ্ড জ্ঞান পিপাসু ছিলেন আর্যভট্ট।
সঠিক সাল জানা না থাকলেও আর্যভট্ট জীবনের কোনো এক সময় শিক্ষা গ্রহণের জন্য গিয়েছিলেন কুসুমপুরায়। সেখানে কিছুকাল বসবাস করেছিলেন। প্রথম ভাস্কর এই কুসুমপুরাকে পাটলিপুত্র বা বর্তমান বিহারের পাটনা হিসাবে চিহ্নিত করেছেন। আর্যভট্ট কুসুমপুরের আর্যব নামে বিখ্যাত ছিলেন। সেই সময় বিশ্বজুড়ে বিখ্যাত ছিল নালন্দা বিশ্ববিদ্যালয়। ধর্মশাস্ত্র ও দর্শনের সাথে বিজ্ঞানের যোগসাজশ নিয়ে এই বিশ্ববিদ্যালয় চালু ছিল ব্যবহারিক শিক্ষাদানের ব্যবস্থা। আর আর্যভট্টের ছিল যেখানে শেখার আগ্রহ, সেই আগ্রহ থেকেই বন জঙ্গল পাহাড় পর্বতসহ বহু চড়াই উতরাই পার করে উচ্চশিক্ষা গ্রহণের জন্য তিনি পা রাখেন নালন্দা বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয় থেকে দূরে অবস্থিত খাগোলা গ্রামে স্থাপন করা হয়েছিল জ্যোতির্বিদ্যার একটি গবেষণা ক্ষেত্র। সেখান থেকেই জ্যোতির্বিজ্ঞান শিক্ষার হাতে খড়ি পেলেন আর্যভট্ট। নালন্দা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকেই নিজের প্রতিভা প্রকাশ করার সুযোগ পেতে থাকেন তিনি। ছাত্র ও শিক্ষক মহলে তাঁর নাম ছড়িয়ে পড়তে থাকে। পরবর্তীকালে তিনি নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রধান হয়েছিলেন। আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে কোনো রকম আধুনিক যন্ত্রপাতি ছাড়াই জ্যোতির্বিজ্ঞানের ক্ষেত্রে আশ্চর্যজনক বেশ কিছু তথ্য উপস্থাপন করেছিলেন আর্যভট্ট। তিনিই প্রথম পৃথিবীর আহ্নিক গতি অর্থাৎ নিজ অক্ষের ওপর ঘোরার কথা বলেন। পৃথিবীর নিজ অক্ষের ওপর ঘুরতে যত সময় নেয় সেই হিসেবও তিনি করেছেন এবং সেই মান হল তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার দশমিক এক সেকেন্ড। আধুনিক হিসাবে যা তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার দশমিক শূন্য নয় এক সেকেন্ড। একইভাবে তাঁর হিসাবে বছরের মান তিনশো পঁয়ষট্টি দিন ছ ঘন্টা বারো মিনিট তিরিশ সেকেন্ড, যা আধুনিক হিসাবের থেকে মাত্র তিন মিনিট কুড়ি সেকেন্ড বেশি। তিনি পৃথিবীকে কেন্দ্রে ধরে সৌরজগতের বর্ণনা করেছেন। তবে কোনো কোনো মত অনুসারে তিনি সূর্যকে কেন্দ্রে ধরেছিলেন, তবে এই নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। তিনিই প্রথম বলেন চাঁদ ও গ্রহগুলির নিজস্ব কোনো আলো নেই। সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ নিয়ে প্রচলিত রাহু কেতু সম্পর্কিত ধারণাকেও তিনি খণ্ডন করে আসল বৈজ্ঞানিক কারণ উল্লেখ করেন। তিনি চন্দ্রগ্রহণে কতটা অংশ ঢাকা পড়বে এবং কতক্ষণ ধরে গ্রহণ হবে সেই হিসেবও করেন। তাঁর পদ্ধতিতে এই হিসাবে যে উত্তর আসে তা আধুনিক পদ্ধতির হিসাবে খুবই কাছাকাছি। আর্যভট্ট হিন্দু পৌরাণিক ধারণার পরিবর্তে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের প্রকৃত কারণগুলোর প্রমাণ দিয়েছিলেন। সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের সময়কাল নির্ণয়ের পদ্ধতিও বের করেছিলেন। তিনি প্রমাণ করেছিলেন যে চাঁদের আলো আসলে সূর্যের আলোর প্রতিফলনেরই ফলাফল। এছাড়াও তিনি তার গণনার মাধ্যমে বের করেন যে চাঁদ এবং অন্যান্য গ্রহগুলি সূর্যের রশ্মি দ্বারা আলোকিত হয়। আর্যভট্ট তার সূত্র থেকে প্রমাণ করেছেন যে বছরে তিনশো ছেষট্টি দিন নয়, তিনশো পঁয়ষট্টি দশমিক দুই নয় পাঁচ এক দিন।
আর্যভট্টের হাত ধরেই ভারতীয় গণিতের ইতিহাসের স্বর্ণযুগ শুরু হয়েছিল। এছাড়াও বিশ্বের গণিত ও জ্যোতিষতত্ত্বের ওপর আর্যভট্টের গভীর প্রভাব রয়েছে। সুপ্রাচীনকাল থেকে আজকের যুগেও ব্যবহৃত হচ্ছে তাঁর আবিষ্কৃত বিভিন্ন গাণিতিক নিয়ম ও সূত্র। তিনি বীজগণিতের উপরেও সেই প্রাচীনকালেই নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছিলেন। বীজগণিতের অনির্ণেয় সমীকরণ সমাধানের জন্য তিনি কুত্তক পদ্ধতির প্রয়োগ করেন, যা আধুনিক বীজগণিতে A X minus B Y equal to C হিসেবে রূপান্তরিত। আজকের যুগের ডায়োফ্যান্টাইন সমীকরণেও বিশেষ অবদান আছে তাঁর, যেখানে একাধিক অজানা রাশি সংবলিত সমীকরণ সমাধান করার একটি উপায় বের করেন তিনি, যার নাম দেয়া হয় কুত্তক। এছাড়াও ত্রিকোণমিতি, পরিমিতি, বর্গমূল, ঘনমূলের মতো গাণিতিক শাখাগুলোর সূচনা আর্যভট্টের হাত ধরেই। আর্যভট্ট তাঁর জ্যোতিষশাস্ত্র এবং জ্যোতির্বিদ্যা সংক্রান্ত বিভিন্ন কাজগুলিকে দুটি প্রধান গ্রন্থে সংকলিত করে রেখেছিলেন। এর মধ্যে অন্যতম হচ্ছে আর্যভটিয়াম বা আর্যভটিয়া। তাঁর লেখা বইগুলির মধ্যে একমাত্র এই বইটি উদ্ধার করা সম্ভব হয়েছিল। এই বইয়ে উল্লেখিত ঘটনাগুলির সময় বিচার করে অনুমান করা হয় বইটি পাঁচশো দশ সালের কাছাকাছি সময় রচিত। আর্যভট্ট বইটি রচনা করেছিলেন পদবাচ্যের আকারে, যদিও বইটির নাম আর্যভট্ট নিজে দেননি, পরবর্তী সমালোচকরা এই নামটি দিয়েছেন। আর্যভট্টের কাজের বেশিরভাগ বর্ণনা মূলত তাঁর রচিত এই গ্রন্থ থেকেই এসেছে। আর্যভট্টের শিষ্য ভাস্কর প্রথম এই রচনাটিকে অস্মকতন্ত্র নামে অভিহিত করেছিলেন। আর্যভটিয়ার মোট একশো একুশটি স্তোত্র আছে, যা চারটি পদ বা অংশে বিভক্ত। প্রথম অংশ বা পদের নাম গীতিকা পদ। এই পদে তেরোটি শ্লোক রয়েছে, যেখানে তিনি দেখিয়েছেন কিভাবে শ্লোক দ্বারা সংস্কৃত বর্ণমালার সাহায্যে গণিতের বড় সংখ্যা প্রকাশ করা যায়। দ্বিতীয় অংশ বা পদের নাম গণিত পদ। এই অংশে তেত্রিশটি শ্লোকে বর্ণনা করেছেন অঙ্ক আর অঙ্কের বিভিন্ন সূত্র। এছাড়াও পাটিগণিত, বীজগণিত, সমকল ত্রিকোণমিতি, দ্বিঘাত সমীকরণ, প্রথম স্বাভাবিক এন সংখ্যার বিভিন্ন ঘাত বিশিষ্ট পদসমূহের সমষ্টির আলোচনা আছে এই অংশে। এই অধ্যায়ে পাইয়ের মান হিসাবে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাতকে তিন দশমিক এক চার এক ছয় দ্বারা সূচিত করেছেন আর্যভট্ট। তৃতীয় অংশ অর্থাৎ কালক্রিয়া পদের পঁচিশটি শ্লোকে তিনি দেখিয়েছেন সময়ের হিসেব। আর সর্বশেষ অংশটি হল গোলা পদ। এর পঞ্চাশটি শ্লোকে রয়েছে গোলা তত্ত্ব বা গোলক তত্ত্ব। এতে মূলত জ্যোতির্বিদ্যা ও গোলীয় ত্রিকোণমিতি বিষয়ে আলোচনা করা হয়েছে।
আর্যভট্টের দ্বিতীয় গ্রন্থটি হচ্ছে আর্য সিদ্ধান্ত। তবে আর্য সিদ্ধান্তের কোনো পাণ্ডুলিপি খুঁজে পাওয়া যায়নি, এটি বিলুপ্ত হয়ে গেছে। এর তথ্য পাওয়া গিয়েছে বরাহমিহির, ব্রহ্মগুপ্ত এবং প্রথম ভাস্করের কাজে। এছাড়াও আর্যভট্টের তৃতীয় একটি রচনা সম্পর্কে খোঁজ পাওয়া যায়, তবে এটির আসল রূপ পাওয়া যায় না। একটি আরবি অনুবাদের আকারে পাওয়া গিয়েছে এটি। পণ্ডিতদের দেয়া তথ্যে জানা যায়, আরবি রচনা আল নাতফ এবং আল নানাফ আর্যভট্টের রচনাগুলির অনুবাদ। এই লেখাটি আর্যভট্টের রচনার অনুবাদ বলে দাবি করলেও এর প্রকৃত নাম অজানা। এই তথ্যটি পারস্যের ইতিহাস প্রসিদ্ধ পণ্ডিত ও ঐতিহাসিক আবু রায়হান আল বিরুনি উল্লেখ করেছেন। আরবের জ্ঞান তপস্বীরা আর্যভট্টকে খুবই শ্রদ্ধা করতেন। আর্যভট্ট আরবে পরিচিত ছিলেন আর জাভর নামে। একাদশ শতকের দিকে পণ্ডিত আল বিরুনি ভারতে এসেছিলেন। ভ্রমণ বৃত্তান্তে তিনি আর্যভট্টের কথা উল্লেখ করে বলেন, আর্যভট্টের কোনো মূল রচনার সন্ধান পাননি তিনি। পেয়েছিলেন বেশ কিছু উদ্ধৃতি, যা সংকলন করে রেখেছিলেন প্রাচীন ভারতের আরেক প্রখ্যাত মনীষী ব্রহ্মগুপ্ত। আধুনিক যুগে এসে বিজ্ঞানী কার্নের উদ্যোগে সেগুলো দুই মলাটে আবদ্ধ হয়। তিনি আঠারোশো চুয়াত্তর সালে লেইডেন শহর থেকে আর্যভট্টের উদ্ধৃতিগুলো একত্র করে আর্যভটিয়া গ্রন্থ প্রকাশ করেন। আঠারোশো উনআশি সালে তা ফরাসি ভাষায় অনুবাদ করা হয়। আর্যভট্টের সাইন টেবিল এবং ত্রিকোণমিতির উপর কাজ ইসলামের স্বর্ণযুগে বেশ প্রভাবশালী ছিল। তাই তাঁর কাজগুলো আরবি ভাষায় অনুদিত হয়েছে এবং আল খোয়ারিজমি এবং আল জারকালিকে প্রভাবিত করেছে। ভারতীয় এই গণিতবিদকে সম্মান জানাতে ভারতের প্রথম উপগ্রহের নাম রাখা হয় আর্যভট্ট, যা উনিশশো পঁচাত্তর সালের উনিশে এপ্রিল উৎক্ষেপণ করা হয়। তাকে সম্মান জানাতে বিহার সরকার পাটনায় তাঁর নামে একটি বিশ্ববিদ্যালয় তৈরি করে, যার নাম রাখা হয় দি আর্যভট্ট নলেজ ইউনিভার্সিটি বা এ কে ইউ. তার মৃত্যুর সঠিক সময়কাল জানা না গেলেও অনুমান করা হয় পাঁচশো পঞ্চাশ সালে আর্যভট্টের মৃত্যু হয়।
সুনির্দিষ্ট ঐতিহাসিক প্রমাণ না থাকায় প্রচলিত কাহিনী বা ঘটনাক্রমকে আমরা এই তথ্যচিত্রের মাধ্যমে তুলে ধরেছি। এই তথ্যচিত্রের সমস্ত তথ্য ঐতিহাসিকভাবে সত্য নাও হতে পারে।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কেন করবেন? কারণ সববাংলায় গত প্রায় দশ বছর ধরে বাংলা ভাষায় সঠিক ও নিরপেক্ষ তথ্যভাণ্ডার গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করছে। সস্তায় জনপ্রিয় হওয়ার মতো ভিডিও সববাংলায় বানায় না, অনেক পড়াশোনা করে বাঙালির জন্য বানায় এই সমস্ত ভিডিও।
আগামী প্রজন্মের জন্য বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য এই ধরনের কাজে আপনার একটি লাইক ও শেয়ার মূল্যবান, কারণ এভাবেই আমরা প্রমাণ করতে পারি সস্তার জনপ্রিয়তা নয়, বাঙালি সুস্থ সংস্কৃতির পাশে চিরকাল ছিল, আছে, থাকবে।